শীতকাল আসার আগে মুরগির খামার প্রস্তুত করা খুবই জরুরি, কারণ ঠান্ডা ও আর্দ্রতা মুরগির স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রথমেই খামারের চারপাশে ছিদ্র বা ফাঁক ফোকরগুলো ভালোভাবে বন্ধ করে দাও, যেন ঠান্ডা বাতাস ঢুকতে না পারে। মেঝেতে পুরু বিছানা লিটার হিসেবে শুকনো খড়, কাঠের গুঁড়া বা ধানের তুষ ব্যবহার করো। এতে মুরগিরা গরম থাকবে। রাতে খামারে পর্যাপ্ত আলো ও গরম রাখার ব্যবস্থা করো। ছোট হিটার, লাইট বা কয়লার চুলা ব্যবহার করা যেতে পারে। তাপমাত্রা ২৫ থেকে ৩০ ডিগ্রির নিচে নামলে মুরগি হিমশীতল হয়ে পড়তে পারে, তাই থার্মোমিটার দিয়ে তাপমাত্রা মাপো। মুরগির পানি সবসময় কুসুম গরম রাখো। ঠান্ডা পানি খেলে মুরগি অসুস্থ হয়ে যায়। খাদ্য তালিকায় ভিটামিন, মিনারেল ও এনার্জি সমৃদ্ধ খাবার দাও, যাতে তারা ঠান্ডায় শক্তি পায়। প্রতিদিন সকালে খামার পরিষ্কার করো ও বাতাস চলাচলের জন্য হালকা ভেন্টিলেশন রাখো। শীতকালে মুরগির রোগ প্রতিরোধে টিকা দেওয়া এবং নিয়মিত পর্যবেক্ষণ খুব জরুরি। শেষে বলবো, শীতের আগেই প্রস্তুতি নিলে মুরগি থাকবে সুস্থ, উৎপাদনও বাড়বে। তোমার খামার প্রস্তুত তো? শীতের আগে ঠিকমতো যত্ন নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না।